নমস্কার। আমরা যেটা ভারতীয় শিক্ষা ব্যবস্থা, এটা দেখিও খুব একটা শিকার জোর দেওয়া হয় না। বেশিরভাগ দেখবাই যে তুমি মার্ক আনো বা পার্সেন্টেজ আনো, ওটার উদ্দেশ্যে বেশি পড়াশোনার জোর বেশি। এর কারণে ভারতীয়র শিক্ষার র্যাঙ্কটা খুব কম। আমরা দেখবাই জানার উদ্দেশ্যে পড়ি না, খালি মার্কের উদ্দেশ্যে। বা এটার বহুত বড় কারণ হইল যে রুটি, রুটির ব্যবস্থা, রুটির ডর যেটা দেন, এটাই শিক্ষাটা গ্রহণ করায় আমরা জোরে যেন তুমি যদি শিক্ষা গ্রহণ করো না তো তুমি বোকা মরবা, নাঙ্গা মরবাই। এর কারণে আমার শিক্ষা। কিন্তু আমরা এটা বুঝতেও পারি না যে মানব হিসাবেও তুমি শিক্ষা গ্রহণ করতেও লাগবো, কারণ তুমি শিক্ষা যদি করো না তুমি পশুর সমান হয়ে যাবে। তাই মানবটা একটা উচ্চ চেতনা আছে যে বোধ হয়, যে জানার যেগুলো শক্তি একমাত্র মানুষের আছে, যে জানতে বেশি অধিক অধিক জানতো। এর কারণেও আমরাও দেখিও পড়াশোনা করছি না, এটার বিশেষ বড় কারণ ওটাও আছে যেন যেন পড়া আমরা যেন পড়ছি, তুই মার্ক যদি পাস করস না তো তোর বেকার, তুই পাসের উদ্দেশ্যে পড়। এর কারণে কিচ্ছু বুঝছি না, ওরে খালি পড়াশোনা করছি। এটা পড়ায় এমন লস ধরাইছে, এখন যেমন কোনটা জানে না, তোমার বিজ্ঞান সম্বন্ধে কোনো জ্ঞান নাই, পরিবেশ সম্বন্ধে তুমি মোটামুটি তোমার যেটা পড়িয়ে আইছো অবশ্যই তোমার খুচরাও জ্ঞান থাকতো না, কারণ তুমি মুখস্থ বিদ্যা করছো, রটনা যেগুলো শিখছো খালি। এই রটনায় তোমার কিতা করছে, তোমারে শিক্ষাত খুব একটা মানে বহুত যেটা জ্ঞানও যেন জোর এটাত বেশি দিছে না। এটার কারণে আজকে দেখিও ভারতর, এর কারণেও আমরা শিক্ষার দিকে বহুত নিচে আছি। আমরা র্যাঙ্ক একশো একানব্বইটা দেশের মাঝে একশো পঁয়তাল্লিশতম স্থানও আমরা নাই, একশো পঁয়তাল্লিশতম স্থানও, কত পঞ্চাশতম স্থানও নাই আমরা। আর আমরা শিক্ষার যেটা স্তর আমরা স্টুডেন্টর, এটাও দেখা এটা যেন মাতিয়া লাভ নাই। আর সরকারেও এই বিষয়ে এখানে সরকারকে দোষিয়া লাভ নাই, কারণ সরকার তো আমরাও আমরাও সরকারকে বিবশ করি না, শিক্ষারে আমরা মাঙ্গি না। আমরা তো পাঁচ কেজি চাউল আর অরুণোদয় অনেক কাফি, আমরা কিতা লাগে, শিক্ষার উপরে কোনো জোর নাই, শিক্ষার ডেভেলপ আমরা হওয়া লাগে না, শিক্ষিত হইবার আমরা কোনো প্রয়োজন নাই। আমরা এনে পড়াশোনাও করি না খালি চাকরির লাগি। অন্য অন্য দেশে বিদেশও জাপান টাপান এটা তুমি খালি হাই স্কুল উত্তীর্ণ হইলেও তুমি জব পাইবা, কিন্তু আমরা এনে ডিগ্রি লইতরা তোমার ইউনিভার্সিটি দিকে পড়িতরা ও মানে চাকরির উদ্দেশ্যে। এটা চাকরি উচ্চশিক্ষা গ্রহণ করা এর উদ্দেশ্য যেটা আর কি, এ জীবনও বড় কিছু করতো। আর আমরা এনে জাস্ট রুটির লাগি, রুটির লাগি পড়াশোনা করা এটা বহুত ছোটো কথা। দেখো রুটির ব্যবস্থা কুকুরেও করিলায়, আমরা তো মানুষ, আমরা তো যে কোনো অবস্থায় তো রুটির ব্যবস্থা হইও যাব। ভিখারিও কোনোদিন খালি পেটে মানে বোকা পেট থাকে না, সেও একটা রুটির ব্যবস্থা যে কোনো অবস্থায় করে। আমরা দেখো আমরা কাছে একটা জিনিস আছে বোধ, আমরা জানতাম জানতাম, খালি জানতাম, জানার উদ্দেশ্যে পড়াশোনাটা। আজকে দেখা অভিভাবক দ্বারা শিক্ষিত অভিভাবকেও দেখবা ও যেন মার্কর লাগি বেশি প্রেশার করেন, টিচার গুরু যেন তুমি কতটা জানছো কতটা শিখছত, ইয়াত খুব একটা ধ্যান দিন না। মনে করো নাকি যদি মার্ক লইয়া এগে জানিলে এগে জানতো না তো, এগে শর্টকাট বুদ্ধি বা করবো কীরকম খালি মার্ক আনা যায়, এতে লাগে হে কপি করবো, এতে লাগে মুখস্থ করবো, মুখস্থ কর কর করে পড়বো, এতে কিচ্ছু বুঝতো না। যেমন কি আমরা উদাহরণস্বরূপ পুরো শক্ত উদাহরণ, আমরা আমরা পড়াশোনা করছি খালি ও কোনো রকম থার্টি পার্সেন্ট লইয়া পাস করিলে মু, আর ওগুলো ওগুরে যেন কোনোদিনও কোয়া হয়েছে না তুমি কিতা জানার উদ্দেশ্যে পড়িতরে না পড়া কিতার লেগে জীবনের প্রয়োজন, পড়ার কতটা ভূমিকা আছে জীবনও না, এটা কোনোদিন পড়ার ব্যবস্থা আমরা নাই। আর আমরা যেদিন মাং উঠাই শিক্ষা আমরা বড় না নি আগে রাখবো, দেখবা দেশও আগে দেখবো, দেশ বাড়তে সময় লাগতো না, বিশ্বগুরু হইতেও বাড়ার সময় লাগতো না। সরকারে আমরা প্রেশার করতে লাগবো, আমরা শিক্ষার লেগে তারে বিবশ করতে লাগবো। শিক্ষা আমরা প্রয়োজনীয়, শিক্ষা আমরা প্রয়োজন, শিক্ষা দিলে আমরা সবটা ব্যবস্থা করতাম পারবো। তো রুটিরও ব্যবস্থা হইব, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হইব, সব কিছু হইব। তুমি তোমার শিক্ষা আই গেলে স্টার্ট আপ করতে পারবো, মোটামুটি হে বিজনেসও আগে যাইতে পারবো। শিক্ষিত নাইকে জোগাড় করে আর কিতা করে নানানটা বুদ্ধি করে বাঁচতো স্যার, ও খালি মজদুরির এগু যেন যেন গুলামি বাপ বা যেন চাকরি যেগু বাপ ওগু খালি ভিতরে আয় ই ই পড়াশোনায়। কেন বদর পড়াশোনা আমরা শিকার উদ্দেশ্যে জানার উদ্দেশ্যে পড়িও না, এটা বহুত বড় একটা বিষয়। এই বিষয়ে বিচার করা খুব উচিত। কারণ আমরা যদি সরকার এর কারণে দেওয়া সরকার আমরা ভারতের র্যাঙ্ক কেন জিডিপির কমসে কম ছয় শতাংশ ব্যয় করা উচিত শিক্ষা শিক্ষার লাগে। আমরা ভারত সরকার কত কেন ব্যয় করে? মাত্র তিন থেকে চার জিডিপির। তো তুমি উন্নত শিক্ষিত কিলা হইবা? কারণ তো প্রাইভেট স্কুল। দেখো প্রাইভেট স্কুলের একটা সমস্যা, এটা আমি এখন বুঝতাম পারি। কারণ আমার মানুষের কথা মানুষ যে সমস্যাত পড়ে এই সমস্যা বুঝতে পারে। আর আমি তো এখন মানে এখন তো আমার বাচ্চা একটা স্কুলে এডমিশন করাইবার পুরা উচিত সময় দুইটা, ও কারণে বুঝতাম পারি আর যে এটা কত বড় একটা বিজনেস। আর তোমার এই যে তুমি উচ্চশিক্ষা গ্রহণের চিন্তা করতেও পারতাই না, কারণ তোমার যদি তুমি কোনো রকম কলেজ পড়াইবা পরে আর তোমার শেষ চিন্তাধারা। আমরা এই কলেজও নাই তো, এই সাইডে একটা কলেজও নাই। আমরা এই শাখার ভিতরে কাটলিছড়া শাখার ভিতরে মাত্র একটা কলেজ, কতটা স্টুডেন্ট। তুমি এটা তা বহুত বড় বিষয়, কারণ এটা বিষয়ে কেউ মাতেন না। এই সাইডের মাত্র আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টর তো শিক্ষা ব্যবস্থা এটা বেতলা করা মাত্র দুইটা কলেজ। আর আমরা এই সাইডে তো প্রাইভেট স্কুল তা বেজান, হাই স্কুল মাত্র একটা হইবাই। শিক্ষার লাগে না, আমরা তো কাফি, আমরা তো চাউল ফাইলিছি আর অরুণোদয় ফাইলিছি, গড় ফাইলিছি, বাস আমরা ব্যবস্থা হয়ে গেছে। কিন্তু না, এটা বহুত শিক্ষার উপরে ধ্যান দিতে লাগবে, শিক্ষার বেশিরভাগ জানার উদ্দেশ্যে গ্রহণ করা। বাচ্চাটারে আমি তো এখন আমি আর ইলা জোর করতাম না, কারণ ইলা বুঝি লাইছি এটা কিছু জানতে দেয় না। এখন তোরা কিছু শিখতাম পারছে, কারণ এখন যেন নিজে একটু একটু পড়ি আর সময় পাইলে একটু পড়বার ব্যবস্থা করি, মানে ক্লাস ফোরেরও বই হোক, জাস্তার বই হোক, এটা মাথাত এগুলো টেনশন থাকে না যেন আমার শিখাও লাগবো আর না শিখলে মায়ের খাইমু বা ও মার্ক পাইতাম না, পরীক্ষাত ফেল করিলিমু, ইলা কিছু উদ্দেশ্য এখন ভিতরে আয় না। কারণ তুমি তো ইটা প্রেশার গেছে গিয়া, তুমি এখন পড়াই যে না আমি এক লাইন যদি শিখি তো এগুত কিতা একটা পাইছি, এগুত বুঝছি আমি ওটা, তো এটা যদি তোমার তার ভিতরে দিলে মার্ক অটোমেটিক আইব, কারণ তো জানি জানি পড়বো, বুঝি বুঝি পড়বো, এর কারণে মার্ক আইব। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করিও। ধন্যবাদ।